Good morning, Sumana's diary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে 8টা, মা ওদিকে চা করছে আর আমি হলো যে রুটিগুলো গিয়ে সেঁকবো। তাহলে চলো, আজকের দিনটা তো অনেক আগেই শুরু হয়ে গেছে, আর বেশি দেরি না করে আজকের ভ্লগটাও এখান থেকেই শুরু করে দিই। তাহলে চলো আর বেশি দেরি না করে কাজটাও শুরু করে দিই। এইগুলো, এই যে এইগুলো, এগুলো বেশ নরম তেল তেল। চলো চলো চলো। আজকে ব্রেকফাস্ট দুধ চা, দেখো উপর থেকে কয়টা দেখাচ্ছে, দুধ চা আর হলো যে এই রুটি সেঁকা,
হুম।
পাউরুটি আর দুধ চা, মানে দুটোই একদম গ্যাসের ঠাকুর। আর আমার মা একটা বড় গামলায় করে নিয়েছে, বেশি করে খাবে বলে।
এটা দুধটা গুলেছি না, ওই জন্য।
এটাই তোমার দুধটা গুলেছে বলে এতে করে নিয়ে নিয়েছে। ওই আর কি, শীতকালে বাসনটা যে একটু কম হবে। আজকে অর্ধেক রান্না বান্না প্রায় হয়েই গেল, কিন্তু সকাল থেকে এত হুড়োহুড়ি লেগে গেছিল, কিছু আর দেখানোই হয়নি। এই যে কালকের মাছগুলো ছিল, অনেক কটা এখনো রয়েছে, আজকে আর কোনো মাছটা জানিনি, তো এটা দিয়েই মা একটা ঝোল টাইপের করবে, ঝোল টাইপ। আর এখানে আমি আদা রসুনটা ঘষে দিলাম, পেঁয়াজ ডাঁটা পটল কাটা রয়েছে, কি দিয়ে কি হবে আমি এখনো জানি না। আমার কাজ হলো সব যোগান দেবে, আমি সব ধুয়ে আনবো, কেটে দেবো, বেছে দেবো, এই আর কি।
কেটে দেবো না,
বেছে হ্যাঁ ধুয়ে দেবো আর কি সব, আর টুকটাক মার হাতে জোগাড় করে দেবো, এই আর কি। শাক ভাজা রয়েছে, হয়ে গেছে। আর এখানে ওই মাছের তেলটা দিয়ে, হ্যাঁ মা কালকে তুলেছিল।
গাছের শাক কাল তুলেছিলাম তো।
এখন আমাদের এই লাল শাক মানে গাছেরই খাওয়া হচ্ছে, আর চাষের। আর এখানে এই কালকে তেল ছিল মাছের, ওইটা দিয়ে নতুন আলু গোল গোল করে কেটে শিম, বেগুন, পেঁয়াজ কালি দিয়ে একটা চচ্চড়ি হয়েছে। আর এখন মা ওই মাছের তরকারিটা এখন বসাবে। টিফিন খেয়ে সব কাজ টাজ গোছানো হয়ে গেছে। আমি এখন এসছি একটু রোদের দিকটায়, মানে এই দিকটায় ওই জামা কাপড় কটা একটু উল্টে পাল্টে দেবো বলে, কারণ শীতের সময় তো, আর তার উপর মাঝে মধ্যে কোনো সময় অন্ধকার করে, কোনো সময়, আর শীতের সময় তো কোনো সময় খুব খটখটে হয়ে রোদ ওঠে, কোনো সময় আবার অন্ধকার মতো করে। তো জামা কাপড়গুলো মানে একভাবে রেখে দিলে শুকাতে চায় না, একটু যদি উল্টে পাল্টে দেওয়া যায় তাহলে বেশ ঝরঝরে হয়ে শুকিয়ে যায়। আর গরমকালে যেমন কতক্ষণ পর্যন্ত রোদ থাকে, শীতকালে তো একেবারে 4টে না বাজতেই রোদ চলে যায়। তো ওই জন্য একটু উল্টে পাল্টে দিলে মানে জামা কাপড়টা ভালো করে শুকিয়ে যায়। আমি কথা বলছি আর আমি কলা গাছটার দিকে দেখছি, যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে তোমাদেরকে আমি আগেও দেখিয়েছিলাম। গরমকাল যদি হতো এতক্ষণে কলা কবে পেকে যেত। যদিও এই সিঙ্গাপুর কলা বা এমনি কলা পাকতে দেরি হয়, মানে মনে হবে যেন কলাগুলো একই জায়গায় রয়েছে, বাড়ছে না, মনে হচ্ছে একই, কিন্তু একটু একটু করে বাড়ে। তারপর শীতকালে যে কোনো জিনিস পাকতে চায় না, ওই জন্য আরও দেরি হচ্ছে। আমি খালি অপেক্ষা করি যে কবে কলা পাকবে, কিন্তু এখন অনেক দেরি আছে। মা বলে এখন অনেক বাকি আছে। তোমাদেরকে আমি অনেক দিন আগে ভিডিও দেখিয়েছিলাম, আর এখন তোমরা দেখছো, দেখো মনে হচ্ছে না যেমন দেখিয়েছিলাম সেই রকমই আছে। একটু দেরি হয় কলার কাঁদি পাকতে, তার উপর শীতকাল তো আর বলার কথাই নেই। আমরা তো আর ধৈর্য ধরে থাকতে পারছি না, সেটা তো আর কলা গাছ জানে না, ও ওর টাইমে ঠিক পাকবে। জামা কাপড় কটা এবার উল্টে দেবো, দিয়ে ঘরে চলে যাব। আর ওদিকে একটা বাবা কি একটা আনলো, দেখি গিয়ে কি আনলো। জামা কাপড়গুলো উল্টে দিয়ে আর চলে যাব। বাবা একটু আগেই ফলগুলো এনেছে, কি কি এনেছে দেখি। আপেল, এটা মাঝে মধ্যে পড়ে টরে গেলে এখানটা এরকম যেখানে ঢুকে যায় এরকম কালচে কালচে মধ্যে হয়ে যায়। আপেল, কমলা লেবু, ওই লেবুগুলো অনেক, এই খোসাগুলো অনেকটাই শুকিয়ে গেছে, আরও শুকিয়ে যেত যদি মেঘলা টেগলা না করতো। ওই লেবুর খোসাগুলো রয়েছে, ভাবছি এটাও একেবারে ছাড়িয়ে দিয়ে দেবো, কিন্তু দিলে হবে না, কারণ ওইটা বেশিরভাগটা শুকিয়ে গেছে। আরও শুকিয়ে এতদিন গুঁড়ো করা হয়ে যেত, যদি কড়কড়ে করে রোদ উঠতো তো এতদিনে খড়খড়ে হয়ে শুকিয়ে যেত। তাই আর খড়খড়ে হয়ে এখনো শুকায়নি, ভাবছি দেবো না, এর সাথে দিলে ওইগুলো শুকনো আর এটা কাঁচা থাকবে, আরও নষ্ট হয়ে যাবে। ওগুলোই থাক, সব যে খোসা গুঁড়ো করবো এরকমও নয়। তো এই ফল টল এনেছে, পরে খাবো। মা
হ্যাঁ, এরকম পোকাই আম গাছগুলোর মধ্যে রয়েছে।
এই দেখো কত বড় একটা পোকা, ফুল গাছে ছিল না
হ্যাঁ, ফুল গাছে পাতাগুলো সব খেয়ে নিচ্ছে।
বাবা, কত লম্বাটে,
পা দেখ কত বড়,
কতগুলো পা, কেন বেটে বেটে পা, আবার চোখ আছে দুটো সবুজ কালারের।
চোখ আছে, মুখ আছে। এইটা মুখ, এইটা মুখ, এই দুটো চোখ
ও দেহের কালারের সাথে আবার চোখের কালার ম্যাচিং করা, সে সবুজ লেন্স পরে, ওরা আবার ওরকম চোখে আবার লেন্স লাগানো সবুজ কালার।
বড় করে
আর একটা পুঁছ, এই লেজ, একটা লেজ, সরু লেজ, দেখো
এই ফুল গাছ আর রাখবে।
কি ভয়ঙ্কর দেখতে লাগছে যে। আবার মুখ, কত রকম ডিজাইন একটা পোকাতে, আবার গায়ে আবার এ করা, সাদা সাদা বুটি দেওয়া, তাও আবার কি এবড়ো খেবড়ো করা নয়, একদম পুরো স্কেল দিয়ে মেপে মেপে, তিনটে দুটো তিনটে দুটো এমনি করে। বাবা, পোকারও কত রকমের বৈচিত্র্য। পোকাটা দেখতে সুন্দর আবার ভয়ঙ্কর, মানে সুন্দরী ভয়ঙ্কর পোকা একটা। ডিজাইন করে মাপ করে আবার সাদা রঙের ডিজাইন করা, কত রকম বাবা।
দেখতে পাচ্ছে নাকি কে জানে। বিকেলবেলা আমি একটু বাইরের দিকে ঘোরাঘুরি করছিলাম, ঘরে এসে দেখি মা আবার কেকের দোকান খুলে বসেছে। এই যে আবার মা কেক করছে।
না, অল্প করে করবো আজকে, একটু দেখি কেমন হয়।
হ্যাঁ,
আবার আজকে খেতে ভালো হয়েছিল কিন্তু শক্ত হয়ে গেছিল।
আগের দিনটা সেভাবে হয়নি তো, আর তারপর হ্যাঁ আগের বারে সরঞ্জামগুলোও ছিল, এই যে সব কটা রয়েছে। আর হলো যে ওই জন্য মা আর বেশি দেরি করলো না, কোথায় নষ্ট হয়ে যাবে, তো ওই জন্য এখন মা করে নিচ্ছে। দেখি এটা কেমন হয়, হয়ে গেলে তারপর তোমাদেরকে দেখাবো।
শুরু করে দিয়েছি,
দেখা যাক আজকে কেকটা কেমন হয়েছে। অনেক ভয়ে ভয়ে দিয়েছিলাম, ব্যাস আর কিছু বলার নেই।
দারুণ ফুলেছে।
হ্যাঁ, কি যে ভয়ে ভয়ে আছে কেকটা করেছিলাম আগের বারে, অতক্ষণ সময় নষ্ট করে জিনিসপত্র করে হয়নি, তাটা ভয়ে ভয়ে ছোটোটাই বসিয়েছি, মানে অল্প পরিমাণে নিয়েছি।
আজকে ছোটটা দিয়েছি,
আগেরবারে অনেকটা নিয়েছিলাম, তো অল্প পরিমাণে নিয়ে ছোটোটা নিয়ে কিছু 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 টিপস মেনে ভয়ে ভয়ে এ করে বসিয়েছি, কিন্তু দেখো কত সুন্দর ফুলেছে একদম।
এখনো ফুলবে, এখনো এ হচ্ছে।
আর এখনো ফুলবে, নরম রয়েছে।
হাফ ছিল ওই বাটিটা, হাফ দিয়েছিলাম।
হাফ ছিল এতটা হয়েছে, এখনো আরেকটু হবে, মানে কষ্টটা সার্থক হলো এই আর কি। ফুলুক তাহলে এখনো হবে। এখন সন্ধে হয়ে গেছে, আর হলো যে আমি মশারিটা করে নেব, মানে সন্ধে অনেকক্ষণ হয়ে গেছে, একটু পরেই ডিনারটা করে নেব, ওই জন্য মশারিটা আগে থেকে করে রেখে দেবো। আর তার উপর যা মশা, বাবা সাদা সাদা মশা, রক্ত খেয়ে পুরো লাল হয়ে যাবে, মানে সাদা মশার কালার চেঞ্জ হয়ে গিয়ে লাল হয়ে যাবে। আর হ্যাঁ, ওদিকে কেকটাও হয়ে গেছে, কিন্তু এখন পুরো গরম। আর আগের দিনের থেকে কেকটা মানে সাকসেসফুল হয়েছে করাটা, বেশ ভালোই হয়েছে, ফুলেছে, বেশ সুন্দর লাগছে দেখতে। কিন্তু আজকে আর খাবো না, কারণ একটু পরেই আবার ডিনার করব, তো ওই জন্য ওটা রেখে দেবো। আর এখন কাটাকাটি করতে গেলে গরম আছে তো একদম ভেঙে যাবে, তো ওই জন্য রেখে দেবো, কালকে সকালেই খাওয়া হবে। কি মশা গো মা, কটাস কটাস করে কামড়াচ্ছে। তো এখন ওই মশারিটা করে নেব, নিয়ে তারপর কিছুক্ষণ পরে খেয়ে নেব। আজকে রাতের ডিনার ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে একটা তরকারি। এটা মা হলো যে দুপুরবেলা রান্না টান্না করেই করে রেখেছিল। এমনি না দিনের বেলার থেকে, দিনের বেলা অনেক রকম হোক, কিন্তু রাত্রিবেলা একরকম করতেই না ঝামেলা লাগে যেন, তার উপর হলো শীতের বেলা। ওই জন্য মা যতটা পারে যদি রান্নার তরকারি হয় তাই জন্য দুপুরবেলার পরেই করে রাখে। আমার ডিনার করা হয়ে গেছে। আর হলো যে আজকে না তাড়াহুড়ো করে আমি সোয়েটারটা পরেছিলাম, তো ওটা পরেই চলে গেছি খেতে, চাদর টাদর আর কিচ্ছু নেওয়া হয়নি। তো মনে হচ্ছে না যত ঠান্ডা হাওয়া কানের ভিতর দিয়ে গিয়ে শরীরের মধ্যে প্রবেশ করছে, ঠান্ডা হাওয়া। হয়তো সেই রকম ঠান্ডা পড়েনি, শীত কাতুরে বলে হয়তো বেশি ঠান্ডা লাগছে, সে যাই হোক। কিন্তু এই শীতের সময় না গায়ে সোয়েটার থাকা তো ভালোই, গাটা গরম হবে, কিন্তু হাজার যদি 100টাও গায়ে, বাবা মশা, 100টাও গায়ে যদি সোয়েটার চাপানো থাকে, কিন্তু কানে যদি কিছু না দেওয়া থাকে না, কান থেকে যত হাওয়া হলো যে শরীরে ঢুকবে। তো যাই হোক, তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।
মানে সাথে সাথে আমার সাথে সাথে মশাগুলোও কথা বলছে, এরকম একটা ব্যাপার। মশার আওয়াজ মানে হয়েই যাচ্ছে। আমাদের ঘরে যদি অন্ধকার করে কাউকে 1 মিনিট যদি রেখে দেওয়া হয় না, এসে দেখা যাবে তার হাড় কটা পড়ে রয়েছে, মাংস সব খেয়ে নিয়ে। আর আরও যদি কিছুক্ষণ রেখে দেওয়া হয় তাকেই খুঁজে পাওয়া যাবে না, কারণ মশা তাকে চাগিয়ে নিয়ে তাদের বাসায় নিয়ে চলে যাবে, এরকম একটা ব্যাপার। এত মশা আমাদের বাড়িতে। তো যাই হোক, আমিও বেশিক্ষণ বসবো না, দেখা গেল আমার ফোনটা রয়েছে, আমাকে চাগিয়ে নিয়ে ওরা চলে গেল। আমার মা থাকলে বলতো তোকে চাগাতে পারবে না, অত ক্ষমতা মশার নেই। আমার মা ওই ঘরে আছে দেখছে। যাই হোক, তাহলে আর বক বক না করে, আমার তো খুব ঠান্ডা লাগছে, তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের আজকের দিনটা খুব ভালো গেছে, কালকে আরও ভালো যাবে, এই শুভকামনা নিয়েই আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আমার ভিডিও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।